গতরাতের বৃষ্টিতে sylhet শহরের বিভিন্ন জায়গাতে বন্যার পানি বেড়েছে, বাসা বাড়িতে পানি উঠেছে এবং মেইন রাস্তাতেও পানি। প্রিয় বন্ধুরা, সুরমা নদী এবং কুশিয়ারা নদীতে পানি বাড়ছে, ভয় বাড়ছে, সিলেটবাসীর বন্যার আতঙ্ক কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। গত কয়েক বছর থেকে কিন্তু প্রতি বছরই বন্যা দেখা দিয়েছে সিলেটে। এর পিছনে আসল কারণটা কি? কেউ কেউ মনে করছেন হাওর অঞ্চলে বাঁধ দেওয়ার কারণে, অষ্টগ্রাম, মিঠামইন এই এলাকাগুলোতে বাঁধ নির্মাণ করার কারণেই কিন্তু সিলেটে প্রতি বছর বর্ষায় বন্যা হচ্ছে।
বৃষ্টি হচ্ছে।
আবার কারো কারো মতে নদী হারিয়েছে তার নাব্যতা। আবার কেউ কেউ মনে করছেন পাহাড়ি ঢল, মেঘালয়ের বৃষ্টি হওয়ার কারণেই আসলে সিলেটে বন্যা হচ্ছে। প্রিয় দর্শক, sylhet শহরের বিভিন্ন জায়গার বন্যার চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে সকাল থেকেই আসলে মেঘাচ্ছন্ন আকাশ ছিল। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সকাল দশটার যে আকাশের ভিউ। এর পরেই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি নামে। আজকে সকালে কি পরিমাণে বৃষ্টি হয়েছে, আসলে এইভাবে যদি বৃষ্টি চলমান থাকে, প্রতিদিন যদি এভাবে বৃষ্টি, তাহলে সিলেটে আবারও বাইশের বন্যার চেয়েও ভয়ঙ্কর বন্যা সিলেটে হবে। প্রিয় বন্ধুরা, আপনারা যেখান থেকেই দেখছেন অবশ্যই সিলেটবাসীর জন্য আপনারা দোয়া করুন এবং আপনাদের যার যার অবস্থান থেকে বন্যা কবলিত এলাকাতে সাহায্যের হাত বাড়িয়ে দিন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে sylhet শহরের বিভিন্ন জায়গা দেখাবো। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আজকের সকালে সিলেটের ইসলামপুর মেজরটিলা, যেটি sylhet সিটি কর্পোরেশনের পঁয়ত্রিশ নং ওয়ার্ডে অবস্থিত। এটি হচ্ছে কিন্তু তামাবিল রোড, জাফলং যে মেইন রোড আপনারা দেখতে পাচ্ছেন, সেই মেইন রোডে কিন্তু প্রচুর পরিমাণে পানি। এবং এখানে আপনাদেরকে বলে রাখি যে এখানে আসলে যে পানিটা হয়েছে এটা আসলে অতিবৃষ্টির কারণে আসলে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, কারণ ড্রেইনের কাজ চলতেছে, যার কারণে আসলে এই এলাকাতে একটু বৃষ্টিপাত বেশি হলেই আসলে বন্যার মতো অবস্থা দেখা দেয়। এছাড়াও আসলে এই যে বাজার ছিল ইসলামপুর মেজরটিলা বাজার, এই বাজারটাও কিন্তু পানির নিচে ছিল। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন sylhet শহরের উপশহর এলাকাতে কিন্তু প্রচুর পরিমাণের বন্যার পানি আছে এবং সেই পানি কিন্তু কমছে না। গতকালের বৃষ্টিতে আরও পানি অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। এছাড়াও sylhet শহরের তালতলা এরিয়াতেও কিন্তু প্রাণ পানি বৃদ্ধি পেয়েছে। আপনারা জানেন যে ফায়ার সার্ভিসের অফিস এবং এর আশেপাশে অনেকগুলো বাসা বাড়িতেও কিন্তু বন্যার পানি ঢুকে পড়েছে। আপনাদেরকে সেই সব এলাকার চিত্রও দেখাবার চেষ্টা করব, আপনারা সবাই সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে সিলেটের ইসলামপুর মেজরটিলার বর্তমান চিত্র, আজকের সকালের চিত্র। সারাটা দিনই আসলে বৃষ্টি দিয়েছে। আসলে আমি ভিডিওটা এডিটিং করতে একটু সময় লাগছে, যার কারণে আসলে আপনাদেরকে আপডেট সাথে সাথে দিতে পারলাম না। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকের সকালের সুরমা নদীর চিত্র, কি পরিমাণে আসলে পানি আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আসলে নদীতে পানি বাড়তেছে। আর সারাটা দিন গুড়ি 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 বৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেন সুরমা নদীর এই কিন ব্রিজটা আসলে ডুবে যাবে, এত প্রচুর পরিমাণে পানি বৃদ্ধি পাচ্ছে এবং আসলে উপর থেকে পানি আসছে। এই পানিগুলো কিন্তু ভারত থেকে আসছে, ভারতের মেঘালয় রাজ্য থেকে পানিগুলো কিন্তু নেমে আসছে সিলেটে। তারপর কিন্তু এই সুরমা নদী দিয়ে বেয়ে বয়ে যাবে সুনামগঞ্জের উপরে, তারপর হচ্ছে নেত্রকোনা, কিশোরগঞ্জের দিকে যাবে। তো প্রিয় বন্ধুরা, আসলে সিলেটের বন্যার পিছনে আসল কারণটা কি অবশ্যই আপনার মন্তব্যটা অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আসলে ভেসে আসছে অনেক ধরনের অনেক জিনিসপত্র। আপনারা অনেকেই দেখেছেন জাফলংয়ের যে নদী আছে, সেই নদীতে ভারতের মেঘালয় রাজ্য থেকে আসলে যে পাহাড় থেকে অনেক কাঠ, অনেক কিছুই আসলে নদীতে বেয়ে আসছে এবং উৎসবমুখর পরিবেশে কিন্তু তারা জাফলংয়ের সেই নদীতে মানুষ কিন্তু আসলে সেই সব কাঠ কুড়াচ্ছেন। প্রিয় বন্ধুরা, আসলে কি বলবো, এই বন্যার কারণে অনেকের অনেক ধরনের ক্ষতি হচ্ছে। অনেকের মাছ ফিশারিতে মাছ চাষ করেছিলেন, অনেক মাছ কিন্তু ভেসে গেছে। অনেক মানুষের বাসা বাড়িতে কিন্তু পানি উঠেছে। আপনারা জানেন যে গোয়াইনঘাট, তারপর হচ্ছে জকিগঞ্জ, কানাইঘাট, এইসব এলাকাতে কিন্তু প্রচুর পরিমাণে পানি। জৈন্তাপুর উপজেলাতেও কিন্তু এইসব উপজেলার অনেক বসত বাড়ি, অনেক ইউনিয়ন কিন্তু পানির নিচে, এখনও কিন্তু পানি কমেনি। প্রিয় বন্ধুরা, যার যার অবস্থান থেকে আপনাদের যারা আত্মীয় স্বজন উপজেলা পর্যায়ে আছে, অবশ্যই আপনারা আপনাদের সাধ্যমতো সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন, তাদের খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন। যতটুকু পারেন আপনারা আপনাদের অবস্থান থেকে আপনাদের সাহায্যের হাত তাদের প্রতি বাড়িয়ে দিবেন, এটাই আসলে আশা করছি। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, বাইশের বন্যার মতো ভয়ঙ্কর বন্যা যাতে আবার না হয়, আমরা যেন সেই ধরনের বন্যার মুখোমুখি আমরা যাতে না হই, সেটাই আপনারা সবাই দোয়া করবেন। দেখতে পাচ্ছেন আমি সুরমা নদীর যে কিন ব্রিজের এখান থেকে একটু সামনের দিকে এগিয়েছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন নদীর সাথে আসলে এই এর সামনে কিন্তু হচ্ছে কাদির বাজার। নদীর সাথে আসলে মানে রাস্তার সাথে নদীর যে পানির একেবারে মানে মিলে গেছে, হয়তো আর এক ফুট পানি বাড়লে আসলে এই যে এলাকা আছে এই এলাকাটা আসলে পানির নিচে চলে যাবে। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই আসলে সিলেটবাসীর জন্য দোয়া করুন। দেখতে পাচ্ছেন আসলে রাস্তার এই যে অবস্থা, আসলে যে হারে পানি বাড়ছে এবং সারাটা দিন বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যে সময় ভিডিও করি এই সময়টা হচ্ছে দুপুর প্রায় বারোটা। আমি আরও আপনাদেরকে সামনের দিকে যাওয়ার চেষ্টা করব এবং সামনের দিক থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। এই পাশের যে গাছপালা আছে সব গাছপালাগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে পানির নিচে চলে গেছে। আসলে আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র আমাদেরকে রক্ষা করতে পারেন। আমরা প্রকৃতির কাছে একেবারে অসহায়। প্রকৃতি তার ভয়ঙ্কর রূপ আমাদেরকে দেখাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসি তালতলা। তালতলা পার হয়ে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন তালতলা পয়েন্টে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি পানি এবং বৃষ্টির পানির কারণে আসলে ড্রেনের যে পানি ভরে আসলে বন্যার পানিতে রূপান্তরিত হয়েছে। তো আমরা সবাই আসলে সিলেটবাসীর জন্য দোয়া করি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা কিন্তু সিলেটবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করেন। বাইশের বন্যার মতো আসলে বড় ধরনের বন্যার সম্মুখীন যাতে আমরা না হই, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।